বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত। বাংলাদেশের রণসঙ্গীত কি? বাংলাদেশের রণসঙ্গীত চল চল চল। বাংলাদেশের সীমানা কি? বাংলাদেশের উত্তরে ভারতের আসাম রাজ্য, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মায়ানমার, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার বা 56,977 বর্গ মাইল। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? ঢাকার মিরপুরে অবস্থিত। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কত সালে তৈরি হয়? 1972 সালে তৈরি হয়। বাংলাদেশের আইনসভার নাম কি এবং কোথায় অবস্থিত? জাতীয় সংসদ ঢাকার শেরে বাংলা নগরে অবস্থিত। জাতীয় সংসদের কাজ কি? দেশের আইন প্রণয়ন করা। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কত? অষ্টম। বাংলাদেশের প্রধান ধর্ম কি? ইসলাম।